ক্ষুদ্র এ জীবনে আমি অনেক মানুষকে ক্ষমা করে দিয়েছি, অনেক মানুষের উপর রাগ আমি নিজের উপর দেখিয়েছি, অনেকের উপর অভিমান করে আমি নিজেকেই নিজে কষ্ট দিয়েছি। আমি কখনো কাউকে ঠকাতে পারিনি, বিনিময়ে নিজেই ঠকেছি বারবার। মাইলের পর মাইল কারো হাত ধরে হেঁটেছি, আবার মাঝপথ থেকে একলাই ফিরে এসেছি। এমনও অনেক মানুষ আছে যারা ধাক্কা খেয়ে আমার কাছে এসেছে, আর আমি মন দিয়ে তাদের কষ্ট কথাগুলো শুনেছি। তাদের সব চাপা কষ্ট তাদের জায়গায় আমি নিজেকে ভেবেছি, চেষ্টা করেছি তাদের কষ্ট নিজে করে বুঝতে। কিন্তু নিজের তীব্র একাকিত্বে যখন কাউকে আমার খুব প্রয়োজন, তখন আমি কাউকেই পাইনি আমার পাশে। আমার গল্প তখন আমি নিজেই নিজেকে শুনিয়েছি। আমার চাপা কষ্টগুলো কেবল আমি নিজেই দেখেছি। কেউ আসেনি, কেউ শোনেনি, কেউ থাকেনি পাশে। মাঝে মাঝে মনে হতো নিজেকে শেষ করে ফেলি, কিন্তু কেউ আসেনি তখন, এসে বলেনি এত ভয় কিসের, আমি তো আছি। কেউ জানতে চায়নি কি হয়েছে আমার। না, আমি আমার কষ্টের কথাগুলো কাউকে বলতে পারিনি। খুব নীরবে সয়ে গেছি। তীব্র একাকিত্ব। একজনকে চেয়েছি কিন্তু কাউকে পাইনি, কেউ আসেনি, কেউ থাকেনি পাশে। সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়েছে, অথচ ওই সময়টাতে খুব দরকার ছিল একজনকে। কেন জানি ওই ভুল মানুষগুলোর জন্য আমার সব আবেগ খরচ করে ফেলেছি। ভুল মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে, আর আমি রয়ে গেছি আমার কাছে। দিন শেষে বুঝ আসলো আমি হয়তো কারোরই প্রিয়জন ছিলাম না, যা ছিলাম তা শুধু প্রয়োজন, তীব্র একাকিত্ব এর প্রয়োজন। দিন শেষে বুঝে গেলাম নিষ্ঠুর পৃথিবীর বুকে আসলে কেউ কারো নয়, কেউ কারো প্রিয়জন নয়, সবই প্রয়োজন। তাই বদলে নিলাম নিজেকে, গুরুত্ব দিলাম আমার নিজেকে। এখন বেশ ভালো আছি।
পৃথিবীর বুকে কেউ কারো নয়। দেখবে তোমার প্রয়োজনে কেউ তোমার পাশে নেই, কিন্তু অন্যের প্রয়োজনে তোমার ডাক পড়বে। আসলেই সব প্রয়োজন, তাই উজাড় করেই কেবল দিও না। তোমার থেকে নেওয়া মানুষগুলোকে তুমি একদিন পাশে পাবে না, যেদিন তোমার দরকার পড়বে তাদের কেউ পাশে রবে না। মিলিয়ে নিও কথাটা।